ভাই, নতুন নতুন ওপের শাওয়ার প্যানেলগুলো কি কি আসছে আপনাদের কাছে?
আমাদের এখানে নতুন নতুন প্রায় আপনার 50টার উপরে শাওয়ার প্যানেল আসছে, এখানে আছে, ওই সাইডে ডিসপ্লে করা আছে।
আচ্ছা
এখানে এগুলোতে আপনি হচ্ছে গরম ঠান্ডা দুইটাই ব্যবহার করতে পারবেন। তারপরে এটাতে থাকতেছে হচ্ছে যে একটা আপনার স্প্রে গান, তারপরে থাকতেছে হচ্ছে যে একটা কিং সাইজের সিলিং শাওয়ার, থাকতেছে হ্যান্ড শাওয়ার, আর এখানে থাকতেছে আপনার বালতির ট্যাপ ভরার যে লাইনটা, এটাও পাচ্ছেন।
আচ্ছা
আর এটা সম্পূর্ণ কন্ট্রোল হবে লিভারের মাধ্যমে আর পুশের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
এটা দিলে
অন্যান্য শাওয়ার প্যানেলগুলো আমরা দেখি যে একবারে ভেতরে থাকে, এটা কি হচ্ছে বাইরের দিকে
এইটা বাইরে। এটা সুবিধাটা হচ্ছে আপনি যে কোনো সময় একটা শাওয়ার প্যানেল এক্সচেঞ্জ করে আবার নতুন করে আরেকটা শাওয়ার প্যানেল ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারেন, বাট যেগুলো হচ্ছে ভেতরে থাকে ওগুলো কিন্তু আবার ভেঙে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের এটার কালার আছে golden colour, rose gold colour, black colour, CP colour.
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন গুলো আপনাদের এখানে?
আমাদের এগুলো হচ্ছে যে আপনার 20 থেকে 25 হাজার টাকার ভিতরে আমাদের শাওয়ার প্যানেলগুলো পাবেন।
আচ্ছা, যারা শাওয়ার প্যানেল নিতে চান দর্শক 20 থেকে 25 হাজার টাকার ভেতরে এখানে দেখতে পারেন। এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। এগুলো ঢাকার সহ সারা বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, সে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শাওয়ার প্যানেলগুলো ভালো লাগলে এখানে কয়েকটা কালারের আছে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।